আমার এক কলিগ ফেসবুকে একটি পোস্ট দিয়েছে। পোস্টটি এইরকম, সে লিখেছে যে আমার এক নোয়াখাইলা বন্ধু জানতে চায় পৃথিবী তো ঘুরছে, তাহলে একটা প্লেন যদি দশ থেকে বারো ঘন্টা এক জায়গায় ভেসে থাকে তাহলে প্লেন অটোমেটিক অন্য দেশে কি চলে যাবে? নোয়াখাইলা বন্ধুর প্রশ্নটি কিন্তু এইরকম ছিল। তো চলুন প্রশ্নটি আর একটু ভালোভাবে দেখে ফেলি। কি বলছে যে আমার এক নোয়াখাইলা বন্ধু জানতে চায় পৃথিবী তো ঘুরছে, তাহলে একটা প্লেন যদি দশ থেকে বারো ঘন্টা এক জায়গায় ভেসে থাকে তাহলে কি প্লেন অটোমেটিক অন্য দেশে চলে যাবে? যাই হোক, এই বিষয়টা ব্যাখ্যা করতে যেই কিন্তু ছোট্ট একটি ভিডিও, এবং এটা আশা করি যে এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। ওকে, চলুন তাহলে দেখে ফেলি। চিত্রে আমরা এখানে পৃথিবীকে আমরা নিয়েছি, অর্থাৎ একটি গ্লোব নিয়েছি, এবং এর চতুর্দিকে এই যে কালো বৃত্ত দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি এটা হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডল। পৃথিবী যখন নিজ অক্ষে ঘুরে, অর্থাৎ যেটাকে আমরা আহ্নিক গতি বলে থাকি, যার কারণে দিন এবং রাত্রি হয়, তো এই যে পৃথিবী যখন নিজ অক্ষে ঘুরে, পৃথিবী যে গতিবেগে ঘুরে এর বায়ুমণ্ডলও কিন্তু সেই একই গতিবেগে ঘুরে, অর্থাৎ পৃথিবী তার বায়ুমণ্ডলকে নিয়েই কিন্তু ঘুরছে। ঠিক আছে, ঠিক এইভাবে করে আমরা যদি দেখি, এই যে ঠিক এইভাবে করে এটা ঘুরছে, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা ঘুরছে। অর্থাৎ এটা যদি হয় বায়ুমণ্ডল, এটা যদি হয় ভূপৃষ্ঠ, তাহলে এই যে ভূপৃষ্ঠ এবং বায়ুমণ্ডল এটা একই সাথে আমরা যদি এই জায়গার বায়ুমণ্ডলটার কথা চিন্তা করি, ঠিক আছে, তাহলে এই দুটো একই সাথে একই সমান দূরত্ব রেখে কিন্তু যাচ্ছে। তার মানে ভূপৃষ্ঠ বলি বায়ুমণ্ডল বলি, এর প্রত্যেকটা জায়গা কিন্তু সমান বেগে কিন্তু ঘুরছে, অর্থাৎ পৃথিবী তার বায়ুমণ্ডলকে সাথে করেই কিন্তু ঘুরতেছে। আমরা এই যে এখানে একটা আমি একটু বিমান নিলাম, এই যে এই জায়গাটা সাপেক্ষে এই বিমানটা কিন্তু এই যে এই জায়গাতে স্থিরভাবে হয়তো ছিল, কিন্তু যেহেতু বায়ুমণ্ডল সহকারে যেহেতু ঘুরছে, এই যে বিমানটাও কিন্তু এই জায়গাতে স্থির থাকলেও এই যে বায়ুমণ্ডল তাকে সহকারেই কিন্তু ঘুরে যাচ্ছে এই যে বিমানটা, ঠিক আছে, এই জন্য এটা আর এক দেশে চলে যাচ্ছে না, ঠিক ওই জায়গাতেই কিন্তু এটা রয়েছে। তাহলে আমরা কি বুঝলাম যে আমরা দেখলাম যে যদি ভূপৃষ্ঠের একটু উপরে কোনো একটা জায়গায় একটি বিমান বা হেলিকপ্টার স্থিরভাবে দাঁড়ায় থাকে তাহলে সেটা অন্য জায়গায় চলে যাবে না, বরঞ্চ ওই জায়গাতেই অবস্থান করবে। তাহলে যদি বিমানকে বা হেলিকপ্টারকে অন্য জায়গায় যেতে হয়, এক স্থান থেকে অন্য জায়গায় যেতে হয়, তাহলে তাকে জ্বালানি পুড়িয়ে তার গতিবেগ সৃষ্টি করে কিন্তু যেতে হয়, ঠিক এইভাবে। অর্থাৎ এই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এই যে এখানে একটা বিমান নিয়ে যাচ্ছি, এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু এটা চলে গেল, অর্থাৎ তাকে জ্বালানি পুড়িয়ে কিন্তু গতি সৃষ্টি করে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম এই বিষয়টা যে আমরা যদি ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্ট উপরে স্থিরভাবে একটি হেলিকপ্টার বা বিমান দাঁড়ায় থাকি তাহলে সেটা আর এক দেশে চলে যাবে না। ওকে, আশা করা যায় বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এখন যদি আমরা স্যাটেলাইটের কথা বা কৃত্রিম উপগ্রহের কথা চিন্তা করি, এই কৃত্রিম উপগ্রহ কিন্তু আমাদের বায়ুমণ্ডলের ভিতরে থাকে না, এটা কিন্তু থাকে কোথায়? মহাশূন্যে। এখন এই মহাশূন্যে যেহেতু কৃত্রিম উপগ্রহ থাকে, এই কৃত্রিম উপগ্রহকে যদি নির্দিষ্ট জায়গায় রাখতে হয়, তাহলে কিন্তু এবার এবার কিন্তু এই যে পৃথিবীর যে গতিবেগ, এই গতিবেগের সাথে কিন্তু সেটাকে চালাতে হবে। যদি সেটাকে না চালানো হয় বা সেই গতিবেগ যদি না দেওয়া হয়, তাহলে পৃথিবী কিন্তু ঘুরবে, কিন্তু সেক্ষেত্রে স্যাটেলাইটের গতি এবং পৃথিবীর গতি যদি একরকম না হয়, তাহলে সেটা যেই দেশের উপগ্রহ তার সাথে কিন্তু নির্দিষ্ট স্থানে থাকবে না। এই জন্য যে অরবিটাল স্লটে এই কৃত্রিম উপগ্রহটিকে রাখা হয়েছে, পৃথিবীর আহ্নিক গতির সাথে সমান বেগে সেটাকে কিন্তু চালিয়ে দেওয়া হয়, যেন এটা ওই দেশের সাপেক্ষে নির্দিষ্ট দূরত্ব অবস্থান করে থাকে। এই জন্য কিন্তু এই কৃত্রিম উপগ্রহগুলোকে ভূস্থির উপগ্রহ কিন্তু বলা হয়ে থাকে। এটা বিস্তারিত আলোচনার বিষয়, এটা এত সহজ ভাষায় হয়তো ব্যাখ্যা করা যাবে না। যাই হোক, চিত্র দিয়ে আমি বিষয়টা একটু দেখাই। এই যে এটা যদি একটা কৃত্রিম উপগ্রহ হয়, তাহলে এটা যদি স্যাটেলাইট হয়, এই যে এই দেশের সাপেক্ষে আমরা জানি বাংলাদেশের যে কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট, এই স্যাটেলাইট কিন্তু একশো উনিশ দশমিক এক ডিগ্রি যে অরবিটাল স্লট বা পূর্ব দ্রাঘিমা, সেখানে কিন্তু এটা অবস্থান করছে। এবং এই যে এটা কিন্তু বাংলাদেশের সাপেক্ষে এটা কিন্তু সব সময় স্থির বা ভূস্থির উপগ্রহ বলা হচ্ছে। এর কারণ কি? এর কারণ এটা পৃথিবীর যে গতিবেগে চলছে, ঠিক এই কৃত্রিম উপগ্রহটাকে ওই গতিবেগে চালিয়ে দেওয়া হয়েছে। যদি চালিয়ে দেওয়া না হয় তাহলে এই পৃথিবী কিন্তু তাকে নিয়ে ঘুরছে না, সুতরাং এটা এক জায়গায় থেকে যাবে, পৃথিবী ঘুরে যাবে। এই জন্য কৃত্রিম উপগ্রহ যেহেতু বায়ুমণ্ডলের বাইরে, সেটাকে পৃথিবীর সাথে তার দূরত্ব অর্থাৎ নির্দিষ্ট দেশের সাথে তার দূরত্ব স্থান ঠিক রাখার জন্য পৃথিবীর বেগের সাথে তাকে নির্দিষ্ট বেগে চালিয়ে দেওয়া হয় বা নির্দিষ্ট গতিবেগ তাকে দেওয়া হয়, যাতে করে এটা ভূমির সাপেক্ষে স্থির আছে বলে মনে হয়। তাহলে আমরা এই জিনিসটাও আশা করা যায় বুঝতে পেরেছি। এই বিষয়গুলো আরো সহজে ব্যাখ্যা করার জন্য আমি যদি একটি বাসের কথা চিন্তা করি, যে একটি বাস যখন গতিশীল থাকে, এই বাস কিন্তু তার ভিতরের যে যাত্রী বা বাসের ভিতরে যা কিছু রয়েছে তারাকে নিয়েই কিন্তু চলমান থাকে। অর্থাৎ বাসের গতিবেগ এবং ভিতরের যাত্রীর গতিবেগ কিন্তু সমান। অর্থাৎ যাত্রী এখানে স্থির থাকলেও এই বাসের গতি আর যাত্রীর গতি কিন্তু সেম। অর্থাৎ এই যে যখন বাসটা চলছে এখানে, তখন এখানে আমরা যেটা বলতে পারি এই যে বাসের গতি এবং যাত্রীর গতিবেগ কিন্তু সমান, অর্থাৎ এই যাত্রী এবং বাস একই সমান গতিবেগে চলছে। অর্থাৎ এই যে যাত্রী এখানে স্থিরভাবে থাকলেও সে কিন্তু থেকে যাচ্ছে না বা এখানে থেকে যাচ্ছে না, সে কিন্তু তার স্থান পরিবর্তন হচ্ছে না, বাসের সাথেই কিন্তু সে চলছে। কিন্তু আমরা যদি এরকম চিন্তা করি যে না, বাসের উপরে যদি আমরা এরকম একটি কল্পনা করি যে বাসের উপরে একটি বিমান রয়েছে। এখন এই বিমানটিকে যদি এই বাসের সাথে সাথে নিয়ে যেতে হয়, তাহলে এই যে যাত্রীর মতো এ কিন্তু স্থির থাকলে হবে না, একে কিন্তু বাসের সমান গতিবেগে, ঠিক ওই যে স্যাটেলাইটের মতো বাসের সমান গতিবেগে কিন্তু এটাকে চলমান রাখতে হবে, তাহলেই কিন্তু এই বাসের সাথে এটা সমান দূরত্ব বজায় রেখে এটা চলতে থাকবে। এই যে দেখি আমরা, এই যে এই যে বাসের গতিবেগ এবং বিমানের গতিবেগ যেহেতু সমান, এখানে দুটোকে সমান বেগে চালানো হচ্ছে যেহেতু, এই জন্য এটা সমান দূরত্ব বজায় রেখে কিন্তু নির্দিষ্ট স্থানের থেকে এটা চলমান রয়েছে। ঠিক কৃত্রিম উপগ্রহ আমরা যেভাবে উদাহরণটা দিলাম এইরকম, ঠিক আছে। তাহলে আশা করি যে নোয়াখাইলা যে বন্ধু তার প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হয়েছে। তো ওকে, আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।